চাকরির ক্ষেত্রে একমাত্র প্রাধান্য দিতে হবে মেধাকে। বিচারের আগে আওয়ামী লীগের নেতারা নির্বাচনে অংশ নেবে, আর আমরা কি বসে বসে ললিপপ খাবো? আইনের মাধ্যমে আওয়ামী লীগের বিচার হবে। ফ্যাসিস্ট হয়ে অতীতে কেউ টিকতে পারে নাই, সুতরাং ভবিষ্যতেও কেউ Bangladesh এ ফ্যাসিস্ট হয়ে টিকতে পারবেন ইনশাআল্লাহ। আজিজের বিরুদ্ধে কথা বলেছিলেন, তার ভাই ছাত্রদলের নেতা ছিল। এই যে পারিবারিক কারণে, মানে ভাই কি রাজনীতি করে, এই কারণে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে আসলে ক্ষতিটা কার হয়েছে? ক্ষতিটা সেনাবাহিনীর হয়েছে। সুতরাং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, একটি দলকে সমর্থন করে একটি দলের নেতা, এই কারণে তাকে সরিয়ে দেওয়া হবে, এটি আমি কোনোভাবেই মানতে পারি না। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমরা দেখেছি যে ছাত্রলীগ এবং আওয়ামী পরিবারের না হলে এনএসআই, ডিজিএফআই এবং অন্যান্য বাহিনীতে, পুলিশের এসআই, এগুলো তো চাকরি হয়নি। তো আমরা কি চাই যে আগামীতে এই ধরনের ব্যবস্থা Bangladesh এ আসুক, ফিরে আসুক? আমরা চাই না। আমরা মনে করি যে Bangladesh এ যার যোগ্যতা আছে, তিনি যে পরিবারেরই হন না কেন, যে আদর্শেরই হন না কেন, তাকে চাকরি দিতে হবে এবং চাকরির ক্ষেত্রে একমাত্র প্রাধান্য দিতে হবে মেধাকে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার, সিনিয়র সচিব মহোদয়, তাদের কাছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম কোনোভাবেই যাতে এই সংলাপে জাতীয় পার্টির 14 দলকে আহ্বান না করে। নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই যে তারা ফেসিবাদের দোসর তাদেরকে সংলাপে আহ্বান করে নাই। ঠিক আমরা যদি এইভাবে সম্মিলিতভাবে এই ফেসিবাদের দোসরদেরকে বয়কট করতে পারি, বর্জন করতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আগামীতে আর কেউ ফেসিবাদের দোসর হওয়ার চেষ্টা করবে না, আগামীতে কেউ ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে না। শেখ হাসিনা যে অন্যায় করেছে আপনারা দেখেছেন, এই গণ অভ্যুত্থানে জাতিসংঘ বলছে 1400 মানুষকে গুলি করে নির্বিচারে শেখ হাসিনার নির্দেশনায় হত্যা করা হয়েছে। বিচারের আগে আওয়ামী লীগের নেতারা নির্বাচনে অংশ নেবে, আর আমরা কি বসে বসে ললিপপ খাবো? কোনোভাবে না। আওয়ামী লীগকে প্রতিহত করা হবে। যেমনি ভাবে আওয়ামী লীগের বিদায় করা হয়েছে, ঠিক একইভাবে আওয়ামী লীগের কোন নেতা যদি স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেওয়ার স্বপ্ন দেখে, ওদেরকে আমরা মাঠে নামতে দিব না। জনগণ ওদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত রয়েছে। ভোট হবে, আওয়ামী লীগের যারা সাধারণ এবং নিরীহ কর্মী ছিল তারা ভোট দিবে, তাদের সাথে আমরা জুলুম করি নাই। এই গণ অভ্যুত্থানের পরে আমরা কি আওয়ামী লীগের সাথে জুলুম করেছি? যেখানে ওবায়দুল কাদের এবং তোফায়েল আহমেদরা তারা বলেছিল যে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে এক রাতে নাকি 6 লাখ আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে, তাদেরকে নাকি হত্যা করা হবে। এ ধরনের ঘটনা ঘটেছে। 6 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে পিটিয়ে এদেশের জনগণ হত্যা করেছে। এদেশের জনগণ গণ অভ্যুত্থানের পরে সহনশীলতার পরিচয় দিয়েছে। আমরা মনে করি আওয়ামী লীগের বিচার হবে, আদালতে। আইনের মাধ্যমে আওয়ামী লীগের বিচার হবে। আগামী নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে, আগামী নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে, তার একমাত্র ভরসার প্রতীক হলো Bangladesh সেনাবাহিনী। Bangladesh সেনাবাহিনী যদি জনগণের কাতারে থাকে, জনগণের পাশে থাকে, আগামী নির্বাচন ইনশাআল্লাহ কেউ ভণ্ডুল করতে পারবে না।